কৃষি এমন একটি পেশা যে পেশায় যুগ যুগ ধরে কাজ করেও মানুষের জীবন মানের তেমন পরিবর্তন করতে পারে না, তবুও তাদের এ পেশায় কাজ করতে হয় নিজের জন্য, দেশের জন্য, জাতির জন্য। এখন আমি কথা বলবো এক কৃষকের সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নূর হোসেন।
আপনি কি এখানে ধান কি আবাদ করছেন না?
হ্যাঁ, আবাদ করি।
ধান আবাদ করে এখন কি আপনার ওই এবার ফলন কেমন হয়েছে?
ফলন মোটামুটি হয়েছে ভালোই, মোটামুটি ভালোই হয়েছে।
পোকা ধরে নাই?
পোকা কিছু আছে কিছু নাই, তাতে অসুবিধা নাই।
এখন যে আপনার যে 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 কামলার দাম কেমন?
কামলার দাম 1000 টাকা।
1000 টাকা কামলার দাম?
হ্যাঁ
কামলার খুব সংকট।
হ্যাঁ, খুব সংকট।
এখন যে আপনার যে ধান আবাদ করলেন, এই আবাদে কি আপনার কি লাভ হয় না কি কি ক্ষতি হয়?
এই আবার আমাকে লস হইতেছে এখন।
ধান কত করে বিক্রি?
800 টাকা মন, 800 850।
তার 1000 টাকা কামলা, ধানের দাম হলো 800, তাহলে তো বিশাল লস।
800, বিশাল লস। সারা বছর আবাদ করছি, গাছটি নিয়ে এসেছি, সার দিছি, ওষুধ দিছি, হ্যাঁ, বিছুন হাল, আমাকে বিরাট লস।
এখন আপনারা কি সরকারের কাছে কি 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 প্রত্যাশা আপনাদের? কি
আমাদের প্রত্যাশা সরকার ধানের দামটা আমাকে বাড়িয়ে দিক, এটি প্রত্যাশা।
মানে এই ধান এই দামে বিক্রি করলে তো
না না, এখন কামলা লইতেছি, ধান সমান বিক্রি করছি 800 টাকা মন। কি করবো, টাকা তো নাই গেছে।
সরকার কোনো ভর্তুকি টর্তুকি দেয় কি?
না, সরকার কোনো ভর্তুকি আমরা পাইনি।
এই মেশিন গেলে নাকি মেশিনের কোনো ভর্তুকি টর্তুকি দেয় না?
না, মেশিনে তো মেশিন আছে, মেশিনে তো ভর্তুকি আমরা পাইনি, জীবন শেষ।
ওই যে মাঝে মধ্যে সরকার ধান কিনে, আপনার কি ধান বিক্রি করতে পারেন সেখানে? যে
না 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 না, আমাকে ধান নেয় না। ওই যা সরকারি কর্মকর্তারা ওই আরেকজনের ধান নিয়ে তাকে কিছু দেয়, ওইটা অন্য ধান, ওটা ওই ব্যবসায়ীরা ওটা করে।
মানে আপনারা যে সরকার বেশি দাম ধান কিনে আপনারা পান না?
না না না, আমরা পাই না। না না না, ওটা আমরা পাই না।
একটা এক নম্বর বিক্রি করতে পান নাই?
না, কোনো দিনই জীবনে পাই নাই। আমার বয়স 74, আমার জীবনে আমি পাই নাই।
হ্যাঁ, ওই সরকারি ধান বিক্রি করতে পারেন নাই।
না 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 না।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম আলী হোসেন।
আলী হোসেন। আপনি ধান কত বিঘা ধান আবাদ করছেন আপনি?
5 বিঘা করছি।
5 বিঘা। আজকে ধান কাটছেন কি এটা কি কেমন কাটছে?
আজকে আমি মাসের কাছে কাটতেছি, আমারটা কাটলাম, মাসের কাটতেছি, আবার আমারটা কাটবো আরো।
ও, আপনারা মনে করেন যে একে অন্যের ক্ষেত কাট ই করে সহায়তা করেন?
সারা সারা কাজ করতেছি।
ও, একজনের ক্ষেত কেটে দেন, সে আবার আপনার ক্ষেত কেটে দেয়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার নাম কি?
আমার নাম আবুল হাসেম।
এই যে ধান কাটতেছে এটা কি আপনার নিজের ক্ষেত নাকি?
আমার নিজের খেতি রে।
এগুলা আর কামলা নিচ্ছে কত করে এগুলা?
কামান হয়েছে ধরেন 800 টাকা করে।
800।
800।
800 কামলা নিচ্ছে না? ধানের দাম কত করে?
ধানের দাম ধরেন 700 800।
এই যে কামলার দাম তো বেশি, তারপরে আবাদ করছে, এতে কি আপনার কি লাভ হবে?
আমার করে আমাকে পোষায় না, ধরে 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 একবারে আসে আর এই যে আমাকে খাওয়া দাওয়াটা চলে আর কি,
পোষায় না?
পোষায় না।
এই যে আমরা আবাদ আর আপনি যে এই যে ধানের কিবার কি ফলন কেমন হয়েছে?
আমার ধানের ফলন বেশি হয় নাকি, এবার ধান কিবা জানি যত্ন করলাম বেশি, মাসের চেয়ে নিরাইলাম ও সারও দিলাম বালা, কিন্তু ধান মইরে আমার চিট হয়ে গেছে, অর্ধেক অর্ধেক চিটা জায়গা।
কি হয়েছে? ও, এখানে আপনি এই যে ধান এগুলো বিক্রি করবেন?
বিক্রি করবো, কিছু খামু, বিক্রি তো করেন জানা বেশি খাইতেই নাকি আমার।
আপনি যে কৃষিকাজ কত দিন যাবত করতেছেন আপনি?
এক ধরেন আমার কৃষিকাজ মনে করি 12, 13, 14 বছর ধরে করতেছি।
এরা কি করছেন আপনি?
এর আগে কামলা টামলা দিতাম, কাম টাম করতাম মানুষের।
আপনি কি আর কিছু করেন নাই?
ওই বিদেশ গেছিলাম, বিদেশ যাও নস খেয়ে এলাম। বিদেশেও আমার কোনো করে কোনো লাভ হইল না।
বিদেশ কোন দেশে গেছিলেন?
সৌদি আরব আছিলাম।
কত বছর বিদেশ আছিলেন?
16 বছর।
16 বছর বিদেশ করতে অনেক দিন করছেন।
অনেকদিন করলি কেউ আসছিলাম বধু এলাকায়, কোনো ফয়তাপাতি করার পারি নাই। বেতন আসাল 600, এতে কোনো আমার কিছু হয় না।
হ্যাঁ।
ওরে ধরে সেই যে নেংটি সেই পুটকি।
এখন আপনার ওই বাকি জীবনে কৃষিকাজ করে চলবেন?
এখন কৃষি কাজ করে চলতেছে। এখন যে বুড়ো হয়ে গেছি, এখন আমার কাজ কাম কোনো ই হয় না। পোলাপান যার যেমন তো বিয়া করে একটা পাগল, দুজন বাচ্চা এখন আমার পালন লাগে, একটা বিয়া করে বিন হয়ে গেছে গা। এখন সব আমার বুড়া খেলে এখন আমার কাম কাজ সহ্য হয় না, তা আমার করণ লাগে, কি করবো?
তবু কাজ করতেছেন?
তবু কাজ কাম করতেছি, বইয়া থাকি না।
বাধ্য হয়ে।
হ্যাঁ, বইয়া থাকি না।
এই ধান আবাদ করে খুব একটা আপনাদের মানে সংসারে কোনো উন্নতি হয় না, পোষায় না?
না, খুব একটা পোষায় না, খুব পোষায় না, না।
না
এখন কি করি, ফালিয়াও দিন জানা। এখন মনে করেন যে আমার আবাদ করণ লাগবই, কৃষি জমি আবাদ করণ লাগবই।
বলে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম শাহজাহান।
শাহজাহান। আপনার কি বাড়ি এখানে?
না, বাড়ি চরপৌলি, টাঙ্গাইল সদর।
এখানে কি কাজ করতে আসছেন?
কাজ করতে আসছি।
আপনার ডেলি মজুরি কত?
900 টাকা। 900 টাকা।
900 টাকা।
হ্যাঁ, 900 টাকা। 50 ডিসিমাল জায়গা, 6 জন লোক আছি। এই কাইটা শু আছে দাম খালি।
মানে কয় ঘন্টা লাগবে কাজ করতে?
আপনার মনে করেন যে 6:30 থেকে।